বিচার ডিসমিস, তোমার যেহেতু সাক্ষী নাই, তোমার সাক্ষী আছে? বলে না। তাহলে তুমি যেই অনুপাতে থাপ্পড় দিছো, এই অনুপাতে ইহুদি তোমাকে থাপ্পড় দিব, অতএব তোমার গালটা ফাটাইয়া রাখো। হযরত আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার নামের পরে যে সিদ্দিক উপাধিটা, এটা তো আপনি লাগান নাই, উপর থেকে আপনার কাছে আইছে বিধায় আপনি লাগাইছেন, আর আমি যে মিথ্যা বলি না, এই জন্য এটা তো সিদ্দিক তো আর এমনি আইছে না, আমি মিথ্যা বলি, এটা তো ঠিক আছে। আল্লাহর রসুল কয়, কথা তো ঠিক, কিন্তু সিদ্দিক দিয়া তো কোর্ট চলে না, কোর্টের তো একটা নীতিমালা আছে, কি বলেন, ঠিক কি না? সিদ্দিক কইলে তো আর হয় না। তাহলে ঠিক আছে, তোমার গাল ফাটা। বলে, ঠিক আছে, গাল ফাটাইলাম, মারেন থাপ্পড়। অখন ইহুদি একটা থাপ্পড় দিব দিব, এই অবস্থায় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার ঘন্টার আওয়াজ শোনা যায়। বলেন না আল্লাহু আকবার। আল্লাহর রসুল কয়, এই মুহূর্তে রায় দিব, জিব্রাইল আয় কিয়ার লাগিয়া? আচ্ছা, কিয়ার লাগিয়া আইতাছে একটু শুনিয়া লই। জিব্রাইল আইছে, আইয়া বলছে, হুজুর, আবু বকরের বিরুদ্ধে রায় দেওয়ার আগে আগে কোরআনের আয়াতটা শুনুন, এরপরে রায় দিন। আল্লাহু আকবার বলেন না। ঘুমাই গেছেন নাকি? আরো জোরে বলেন আল্লাহু আকবার। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া। লাকাদ সামিআল্লাহ, লাম তাকিদ, কাফ তাকিদ, অর্থাৎ নিশ্চয়, নিশ্চয়। সুবহানাল্লাহ বলবেন না? সামিআল্লাহ, আমি আল্লাহ শুনেছি। কাওলাল্লাযীনা, ওই সমস্ত লোকেরা বলছে, ক্বালু ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া, আমি আল্লাহ হইলাম ফকির আর তারা হইল ধনী। এটা আমার আবু বকরের পক্ষে যদি কোনো সাক্ষী না থাকে, স্বয়ং আমি আল্লাহ আমার আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে গেলাম। সাক্ষী না থাকলেও আমি সাক্ষী হয়ে গেলাম। আবু বকর, আল্লাহর রসুল কয়, "কিরে ইহুদি, তুই তো কস গালি দিছে না, আর আল্লায় আয়াত নাজিল কইরা কয় তুই গালি দিছস, কারণটা কি?" কয়, "আমি কি আর জানি এই মুহূর্তে আমার বিরুদ্ধে আয়াত নাজিল দিব?" কত বড় পাগল দেখেন। ভাইরা আমার, এখন আরো একটু সামনে যাই, সময়টা শেষ পর্যায়ে আইসা পড়ছে, এখনো কিছু বাকি আছে। ভাইরা আমার, আল্লাহু আকবার। হযরত আবি হুরায়রার মার জন্য আল্লাহর রসুল দোয়া করলেন, আল্লাহুম্মা আহদি উম্মে আবি হুরায়রা, মনে আছে তো? আল্লাহুম্মা আহদি উম্মে আবি হুরায়রা, আল্লাহ আমার আবি হুরায়রার মাকে তুই মুসলমান বানাইয়া দাও। যেই মাত্র আবি হুরায়রা দোয়া শেষ করছে, আবি হুরায়রা দৌড় দিছে। আর সাহাবীরা টান দিয়া ধরছে, "এ সাহাবী আবি হুরায়রা, দৌড় দৌ কই? তোমার মার হেদায়েতের দোয়া করতে তুমি দৌড় দৌ।" বলে, "ছেড়ে দাও, আমি এখন আমার মাকে ডাক দিব, ডাক দিয়া দেখবো, আর যদি আমার মা প্রতিদিনের মতো আজকেও গালিগালাজ করে, তাহলে বুঝবো আল্লাহর নবীর দোয়ার আগে যাইয়া আমি পৌঁছে গেছি। ডাক দেওয়ার পরে যদি আমার মা গালিগালাজ না করে, তাহলে বুঝবো আমি আর রসুলের দোয়া পৌঁছার আগে আগে আমি গেছি, আর যদি গালিগালাজ না করে, তাহলে বুঝবো দোয়া আগে যাইয়া পৌঁছে গেছে। আমাকে পরীক্ষা করতে দাও। ছেড়ে দিছে, গিয়া ডাক দিছে, "মা, আমার লক্ষ্মীমণি, জাদুমণি, কলিজার টুকরা।" সুবহানাল্লাহ কালকে কইয়েন, আমি এশার পরে কইয়েন। কয় না সুবহানাল্লাহ। আবি হুরায়রা মুস্কাই মুস্কাই আসে, কাম হয়ে গেছে। দৌড়ে আইয়াও পারলাম না। কতক্ষণ পরে দরজা খুলছে মায়। রে আবি হুরায়রা, একটু আগে আমার শরীরের মধ্যে জ্বলাপোড়া শুরু হয়ে গেছে, আমি অশান্তির মধ্যে পড়ছিলাম রে আবি হুরায়রা। আমি দৌড় দিয়া গোসলখানায় গেলাম, আমার মাথার মধ্যে পানি দিলাম, শরীরও পানি দিলাম, কিন্তু আমার শরীরের ভিতরে যে একটা অশান্তি দূর হয় না, ভিতরে জ্বলতাছে, উপরে পানি দিলে কি হইল, কোনো কাজে লাগবে না। অতএব আমার মনে হয় রে আবি হুরায়রা, এতদিন তোরে গালিগালাজ করলাম, মুহাম্মদরেও গালিগালাজ করলাম, কিন্তু তুই কোনোদিন কটু কথা বলস নাই। আমার মনে হয় ওই মুহাম্মদের কাছে গেলে আমার দিলে যে অশান্তি, দিলে যে জ্বলতাছে, ভিতরে জ্বলতাছে, এটা দূর হয়ে যাবে। আবি হুরায়রা মুস্কাই মুস্কাই আসে, কয়, "এমনে না, দোয়া কবুল হইছে।" সুবহানাল্লাহ বলবেন না? এখন যাইতাছে মারে লইয়া, যাইতে যাইতে আখতা কয়, এই মোহাম্মদ, কয়, জিন্দেগিতে আমি মোহাম্মদের দেখি নাই, আজকে দেখিয়া সত্যিকারের মোহাম্মদ সে, ঠিক আছে। এ মোহাম্মদ, আর দেরি করতে চাই না, এই মুহূর্তে আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। বল আল্লাহু আকবার। তাই বলছিলাম, রসুলের আখলাক, রসুলের চরিত্র এমন, তার কাছে গেলে বেঈমান, কাফের, ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টান কাছে গেলে কিছুক্ষণ থাকলেও চেহারা দেখেও কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের সবাইকে যা কিছু আলোচনা করলাম শুরু থেকে এই পর্যন্ত প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।